Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে যায় তোমাদের স্বাগত। WBP Constable এবং লেডি কনস্টেবলের যে বারো হাজার শূন্যপদ রয়েছে তা কি সত্যি কি আসতে চলেছে বা অ্যাপ্রুভ কি পেয়েছে সংক্রান্ত একটা লেটেস্ট নোটিফিকেশান তোমাদের সাথে তুলে ধরছি। তো অনেকে যারা প্রশ্ন করো যে আদৌ ভ্যাকান্সিটা আসবে কি না, অনেকের মনে সংশয় রয়েছে, তো সেটা আজকে দেখাবো। এবং এর পাশাপাশি বলছি ভ্যাকান্সিটা কবে আসবে, অনেকে জিজ্ঞেস করে পার্সোনালভাবে যে দাদা ভ্যাকান্সিটা এটা কবে আসতে চলেছে। দেখো ভ্যাকান্সি কবে আসবে বা কোন তারিখে আসলে সুবিধা হবে সেটা সম্পূর্ণরূপে কিন্তু বোর্ডের উপর নির্ভর, পিআরবির উপর নির্ভর, ঠিক আছে। আশা করছি যথাসময় তোমরা এই ভ্যাকান্সিটা পেয়ে যাবে। তো অপেক্ষা করো, ডিসেম্বর মাস শেষের দিকেই, জানুয়ারি মাস রয়েছে। তো এক্সপেক্টেড আমরা কর্মসংস্থান পেপারও যে আপডেট পেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। দু তিন সপ্তাহ এর আগের সপ্তাহের পেপারে আপডেট পেয়েছি, তার আগের সপ্তাহের পেপারে কিন্তু সেম একই আপডেট ছিল, যেখানে বলা ছিল ডিসেম্বর মাসে প্রকাশিত না হলে কিন্তু জানুয়ারি মাসে ডাব্লিউবি কনস্টেবলের একটা যে ভ্যাকান্সি রয়েছে সেটা বের হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সেই নোটিফিকেশনে যে সাবজেক্টটা ছিল সেটা হচ্ছে filling up of total twelve thousand post of constable, যেখানে আট হাজার চারশোটি শূন্যপদ মেলদের জন্য এবং তিন হাজার ছয়শোটি লেডি কনস্টেবলদের জন্য, ঠিক আছে, in West Bengal Police through West Bengal Police Recruitment Board. এবং সম্ভবত এই নোটিফিকেশনটা কিন্তু অক্টোবর মাস নাগাদ কিন্তু প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে যে কি উল্লেখিত ছিল সমস্ত কিছু তোমাদের ভিডিওতে বলার চেষ্টা করছি, তো ভিডিওটা তোমরা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবে। তো এখানে দেখো কি উল্লেখিত রয়েছে, এখানে উল্লেখিত রয়েছে যে the department received a proposal from West Bengal Police Directorate vide their memo number for filling up of total twelve thousand post of constable in West Bengal Police through West Bengal Police Recruitment Board. The proposal was under active consideration of the department for some past. After careful consideration of the matter, the government, the governor is pleased to accord approval, ঠিক আছে, to accord approval to the filling up twelve thousand post of constable in West Bengal Police, West Bengal Police Recruitment Board in observance of the extant recruitment rules. বিষয়টি সতর্কতার সাথে বিবেচনা করার পর রাজ্যপাল পশ্চিমবঙ্গ পুলিশ নিয়োগ বোর্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের বারো হাজার পদ পূরণের অনুমোদন দিতে পেরে সন্তুষ্ট, ঠিক আছে। এরপরে যেটা লেখা আছে, the expenditure in this connection will be made from the appropriate head of the account of the budget of West Bengal Police. এর মানে হচ্ছে এই সংযোগ ব্যয়, ঠিক আছে, এই সংযোগ ব্যয় পশ্চিমবঙ্গ পুলিশের বাজেটের উপযুক্ত হিসাবে থেকে কিন্তু দেওয়া হবে, মেটানো হবে। এবং লাস্টেরটা যেটা বলেছে, the notification issue with the concurrence of the finance department vide number এত dated with the approval of cabinet as communicated vide their dated এত। তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবং তোমাদের বলি, যারা বলো যে হ্যাঁ সত্যি নোটিফিকেশনটা বা নতুন শূন্যপদ আসার সম্ভাবনা রয়েছে, মন্ত্রিসভায় কেউ অনুমোদন পেয়েছে, ক্যাবিনেটে কি অনুমোদন পেয়েছে, তো তোমাদের বলে রাখি অর্থ বিভাগের সম্মতিতে, এর পাশাপাশি মন্ত্রিসভার অনুমোদনের সাথে কিন্তু এটা কিন্তু কী হয়েছে, এর মাধ্যমে সমস্ত কিছু জানানো হয়েছে, অ্যাপ্রুভাল পেয়েছে, সেটা কিন্তু নোটিফিকেশনে স্পষ্টতই উল্লেখিত রয়েছে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, সবথেকে বড় প্রশ্ন, তাহলে ভ্যাকান্সিটা কবে আসবে? বিভিন্ন জায়গায় তোমরা দেখেছিলে বা ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বা শেষের দিকে আসার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এখন বিভিন্ন পত্রিকায় বা যে আপডেটটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে জানুয়ারি মাস, ঠিক আছে, জানুয়ারি মাসে আসার সম্ভাবনা রয়েছে। নিহাত ঠিক একদম অথেন্টিক আপডেট কবে আসবে সে সংক্রান্ত কারো আপডেট নেই, কিন্তু একটা ভ্যাকান্সি আসার তোমাদের কিন্তু সুযোগ বা সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই বারো হাজার যদি নিয়োগ তোমাদের আসে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা যারা প্রার্থী, যারা বর্তমানে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য চেষ্টা করছো, তাদের কাছে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা সুযোগ, যেখানে আট হাজার চারশো পুরুষ প্রার্থী এবং মহিলাদেরও কিন্তু বোনদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে তিন হাজার ছশো, একটা হিউজ পরিমাণ। তো টার্গেট রাখো, প্রিপারেশন নাও। নোটিফিকেশানটি আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি আশা করছি পরবর্তীকালে কেউ বলবে না সত্যি কি এটা কি অনুমোদন পেয়েছে। তো তোমাদের সম্পূর্ণ জিনিসটা তোমাদের দেখালাম। এরপরে যখন আমরা আপডেট পাবো অবশ্যই সেই আপডেটটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তো সর্বপ্রথম তোমাদের একটাই কথা বলবো, প্রিপারেশনটা এখন থেকেই নিতে থাকুক, ভ্যাকান্সি যখন আসবে অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটি জাস্ট এতটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।